রেজিস্ট্রার, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। যা।
আচ্ছা, এই এই পর্বটা তুমি পরিচালনা করো, যাও যাও, এই পর্বটা এই পর্বটা ও পরিচালনা করো, তাহলে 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 সিরিয়াল ঠিক থাকবে।
ধন্যবাদ। সনাতন সমাজ কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক সাধারণ সভায় এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, আমার প্রাণপ্রিয় শিক্ষক, আমাদের ছাত্র পরামর্শক প্রফেসর ডক্টর আশাবুল হক আশা এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
ধন্যবাদ সানোয়ার আলমকে আমাকে সুযোগ দেওয়ার জন্য। সনাতন সমাজ সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক সাধারণ সভা উপস্থিত সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার মনতোষ কুমার রায়, আপনাদের মাঝে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে আমাদের সকলের প্রিয় মুখ, প্রিয় কৃষিবিদ নেতা, রামপাল মংলার গণমানুষের নেতা, আগামী দিনের আমাদের রাজনৈতিক গুরু,
Hello.
আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাই উপস্থিত আছেন।
Good afternoon. Yeah. Uh, Firstly, uh, I'm okay.
কারা নির্যাতিত আর এক কৃষিবিদ নেতা, Sherebangla কৃষি বিশ্ববিদ্যালয়ের deputy controller কৃষিবিদ খন্দকার আসাদুজ্জামান লিটন উপস্থিত আছেন।
Uh, I am in a uh, big meeting. Um, uh, uh, the, the fact is, the, the Wi-Fi is not yet been picked up because last night there was torrential rain here, and the uh, we had cut different places, and that not been picked up.
বিশেষ অতিথি হিসাবে আমাদের আরেক বড় ভাই, আমাদের প্রিয় মুখ, প্রিয় নেতা কৃষিবিদ নুরুন্নবী Bhuiyan Shyamal, কৃষিবিদ সবুর, কৃষিবিদ Sanowar, অন্যান্য কৃষিবিদবৃন্দ এবং সনাতন সমাজ সংঘ কল্যাণ সংঘের সম্মানিত নেতৃবৃন্দ এবং সনাতন ধর্মাবলম্বী প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন।
So they are doing their uh, work I think uh, uh, by evening uh, it will be okay. So I'm also the, the, the guy we have some meeting going on.
আসলে বক্তব্য দেওয়ার মতো আমাদের আপনাদের আজকে এজিএম, আমাদেরও নামাজ সমাগত, সেজন্য বেশি কথা বলতে চাই না।
So, so may, maybe around maybe around around six, around
আপনারা গতবার দেখেছেন পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরবর্তী সময়ে যে এই চত্বরে যে পূজাটি হয়েছিল, আমাদের শামীম ভাই, হারুন ভাই, কিটন ভাই, শ্যামল ভাই, সবুর, সানোয়ার সহ আমরা প্রতিটা মুহূর্ত আপনাদের পাশে থেকে আপনাদের এই পূজাটা যেন সাফল্যমণ্ডিত হয় সেই চেষ্টা আমরা করেছি।
uh, around six o'clock. Yes, yes. Okay, okay.
আমাদের মনে হয় কোনো ত্রুটি ছিল না, ঘাটতি ছিল না, আন্তরিকতার কোনো কমতি ছিল না। আমরা চাই আগামী প্রতিটি পূজা, সামনে যে পূজা আসছে সে পূজাতেও আপনাদের সাথে আমরা কাঁধ মিলিয়ে একসাথে এই পূজা উপভোগ করব। আপনাদের পাশে, সামনে, পিছনে সবসময় আমরা আছি, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে অত্যন্ত মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন আমাদের সিনিয়র কৃষিবিদ, সাবেক ছাত্র নেতা, এবের কেন্দ্রীয় সাবেক নেতা, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই কৃষিবিদ নুরুন নবী ভূঁইয়া শ্যামল এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
সনাতন কল্যাণ সংঘ সংঘের বার্ষিক সাধারণ সভা দুই হাজার চব্বিশের সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার মনতোষ কুমার রায়। আজকে এই মঞ্চ উপবিষ্ট আমার প্রিয় বড় ভাই, আমার নেতা, আমার অভিভাবক, রামপাল মোংলা গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কৃষিবিদ শামীমুর রহমান শামীম, মঞ্চ উপবিষ্ট আমার আরেক প্রিয় ভাই, কারা নির্যাতিত নেতা, আমার কৃষি বিশ্ববিদ্যালয় শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের আমার সিনিয়র কলিগ, রাজপথে আমরা একই সাথে চলা ভাই কৃষিবিদ খন্দকার আসাদুজ্জামান কিটন, ডেপুটি কন্ট্রোলার, পাশাপাশি উনি সাবেক ঢাকা মহানগরের কৃষিবিদ ইনস্টিটিউশনের মহাসচিব ছিলেন।
ভাই মাইক আরো কাছে নেন, মাইক।
মঞ্চ উপবিষ্ট আজকে এই সাধারণ সভা এবং এই সনাতন সংঘের সেক্রেটারি, যার সাথে আমার খুব ঘনিষ্ঠতা, বাবু স্বপন দা। আজকে যেই পূজাটি গত চব্বিশ সালে হয়ে গেছে, যারা এটা এটি কন্ডাক্ট করেছেন সবার সাথে আমার একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে এই পূজাকে কেন্দ্র পূজাকে কেন্দ্র করে। এর আগে আপনাদের সাথে আমার তেমন পরিচয় ছিল না, তেমন যোগাযোগটিও ছিল না। আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নির্দেশনায় কৃষিবিদ শামীমুর রহমান শামীম, কৃষিবিদ রাশিদুল হাসান হারুন, ওনাদের তত্ত্বাবধানে আমরা ওই পূজাটি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সর্বোচ্চ দায়িত্বশীলতার সাথে আপনাদের সাথে কাজ করতে করতে পেরেছি বলে এটা আমি বিশ্বাস করি।
মুরব্বী দাঁড়ায়।
আর যেই সময়টিতে পূজাটি অনুষ্ঠিত হয়েছে, দেশে কোনো পুলিশ ছিল না, দেশে আইন শৃঙ্খলার ব্যাপক ঘাটতি ছিল। সেই সময়টিতে এই চ্যালেঞ্জটি নেওয়া অত্যন্ত দুরূহ ছিল। আমরা কিন্তু সেটি নিয়ে সাকসেসফুলি আপনাদের পাশে থাকতে থাকতে পেরেছি বলে আমরা বিশ্বাস করি। আর আমাদের একটি চাওয়া আছে আপনাদের কাছে, আপনাদের কাছে আপনাদের পাশাপাশি থাকতে চাই, আপনাদের ভাই হিসেবে থাকতে চাই, আপনাদের কাঁধে কাঁধ মিলে চলতে চাই। আপনাদেরকে তো আমাদের কিছু দেওয়ার আছে, সেই দেওয়াটি আপনাদেরকে দিতে হবে। ওই মানদাতা আমলে ধ্যান ধারণাকে বিলংস করে আমরা যদি নিজেদেরকে অন্য জায়গায় উপস্থাপন করি, তাইলে আমার মনে হয় না অদূর ভবিষ্যতে আমাদের খুব বেশি ভালো কিছু হবে। আমরা মানসিকতার একটু পরিবর্তন ঘটাবো, আমরা নিজেদেরকে সমৃদ্ধ করব, নিজেদের অবস্থানকে অটুট করব। আমরা সবাই বাংলাদেশি। আমাদের ইসলাম ধর্মে একটি বিষয় আছে যে আদম আলাইহিস সালাম হলো প্রথম মানব, তাইলে আমার ধর্ম বিশ্বাস অনুযায়ী আমরা প্রতিটা মানুষই কিন্তু আদমের বংশধর। তারপরে ব্যক্তিগত বিষয়, ধর্মীয় বিষয়, রাজনৈতিক বিষয়, গোষ্ঠীগত বিষয়ের কারণে আমরা বিভাজিত। আমরা সবাই কিন্তু মানুষ। এই মানুষ, এই ধারণাটিকে আমাদেরকে প্রথম বিলংস করতে হবে। এবং মানুষের ধর্ম বিশ্বাস আলাদা থাকবে, রাজনৈতিক বিশ্বাস আলাদা থাকবে, প্রত্যেকে আমরা প্রত্যেকের সাথে চলবো। আর বিএনপি জাতীয়তাবাদী দল, মডারেট মাইন্ডেড একটি দল, এটি আপনাদেরকে যে সম্মানটা করে, অন্য কোনো দল মনে করে যে ওনারা আপনাদের পৈতৃক সম্পত্তি, ওনারা কিন্তু সেই মর্যাদাটা আপনাদের দেয় না। আমরা কিন্তু সেই মর্যাদা দিতে চাই, সেই মর্যাদাটাকে আপনারা ধারণ করবেন, আপনারা আমাদের সাথে থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনের পূজা আরো সুন্দর হবে, আরো পরিশুদ্ধ হবে এবং আপনাদের নেতৃত্ব সঠিকভাবে। আর আরেকটি ব্যাপার, আমার এক ভাই, উনি আমার দলের লোক, উনি বলছে হ্যাঁ পূজা, পার্বণ, ঈদ এগুলো তো দলদারি কোনো বিষয় নাই, মসজিদ মাদ্রাসা, হ্যাঁ আমাদের কনসার্ন থাকবে, আমরা এটা করব, কিন্তু যারা ফেসিবাদের সাথে সম্পৃক্ত ছিল, এটা অত্যন্ত সরাসরি অত্যন্ত একটা বলিষ্ঠ উচ্চারণ যে এটিকে আমরা পাশে নিয়ে চলতে পারবো না এই পরিবর্তিত পরিস্থিতিতে। এটি একটা আপনারা মাথায় রাখবেন। তবে এই জায়গায় দলদারির কোনো বিষয় থাকবে না। আপনাদের সমাজ ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ কৃষিবিদ নুরুন নবী ভূঁইয়া শ্যামল ভাইকে অত্যন্ত সুন্দর বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সাবেক সোনালী ফসল, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই, কারা নির্যাতিত ফেসিবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যিনি কারা নির্যাতিত হয়েছিলেন, আমাদের সেই প্রাণপ্রিয় বড় ভাই, কেআইবির সাবেক নির্বাচিত মহাসচিব, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কৃষিবিদ আসাদুজ্জামান কিটন ভাই এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
আমি এখানেই বলি, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই। এই ছোট্ট একটি কথা আমরা ছোটবেলায় পড়তে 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 বড় হয়েছি, কিন্তু আমরা আমল করি না। যে যা ধর্মের অবস্থান থেকে এটিকে আমরা আমল করি না বিধায় আজকে মাইলস্টোনের বাচ্চা মারা যায়, পানির এক দুই লিটার পানির দাম হয় ছয়শো টাকা, একশো টাকা সিএনজি ভাড়া হয় এক হাজার টাকা। কারণ আমরা মানুষ হিসেবে আসলে আমরা নিজেদেরকে জঘন্য পর্যায়ে নিয়ে গেছি। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমার প্রিয় ছোট ভাই, অসম্ভব ত্যাগী নেতা, তার কথা বলে শেষ করা যাবে না। সে অনেক অল্প সময়ের মধ্যে অনেক রকম ত্যাগ তিতিক্ষার মাধ্যমে সে তার অবস্থান অবস্থানে এসেছে। বিএনপির গবেষণা সম্পাদক এবং আরো অনেক পদ আছে, আমি এগুলো বললাম না, পদ বলে শেষ করা যাবে না। স্বামী আমাদের ত্যাগী নেতা, এটাই আমাদের পরিচয়। আরো আছেন আমার প্রিয় ছোট ভাই শ্যামল। এটা আমি একটু ফান করে বলি, শ্যামলের নামই আমরা পাল্টে দিয়েছি।
শ্যামলের নামই আমরা পাল্টে সবাই তাকে এখন বলে শ্যামলদা। কেন শ্যামলদা বলে? কারণ আপনাদেরকে নিয়ে শ্যামলের যে চিন্তা চেতনা, যে চেষ্টা, যে যে শ্রম এবং মেধা যে দেয়, ও যখন হিন্দু না মুসলমান এটাই মানুষ ভুলে গেছে, সবাই বলে শ্যামল। এবং শ্যামল ওই পাঁচই আগস্ট পরে যেভাবে আপনাদেরকে আগলে রেখেছে আমাদের সহযোগিতায়, শামীম শামীম এবং হারুন ভাইয়ের সহযোগিতায়, হ্যাঁ, সেই জন্য শ্যামলকে আমরা ব্ল্যাঙ্ক চেক দিয়ে রেখেছি, শ্যামল তুমি ওনাদের দেখবা, কোনো রকম সহযোগিতা লাগলে শামীম আছে, হারুন ভাই আছে, আমরা আছি, আমরা করবো।
হ্যাঁ, কই আইছেন? হ্যালো। হ্যাঁ, কই?
আর উপস্থিত আছেন আমাদের স্টুডেন্ট অ্যাডভাইজার আশামূলক আশা, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত অধ্যাপক মাননীয় সভাপতি মনতোষ রায় সহ অন্যান্য নেতৃবৃন্দ।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আপনাদের একটা কথা খুব বিশ্বাস, মানে আমার নামাজ পড়তে যাব, একদম হৃদয়ের অন্তঃস্থল থেকে বলতেছি, বিশ্বাস করেন আপনাদের নিয়ে রাজনীতি করার কোনো রকম ইচ্ছা আমাদের নাই।
আরে আপনাদের কৃষিবিদের অনুষ্ঠান।
সারা বাংলাদেশে জন্মের পর থেকে একটা নিয়ে দেখে আসতেছি, একটি বিশেষ গোষ্ঠী আপনাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের চেতনা দিয়ে, বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা দিয়ে আপনাদেরকে কুক্ষিগত করার চেষ্টা করে। আল্লাহর কসম করে বলতেছি, আপনাদেরকে নিয়ে আমাদের রাজনীতি করার কোনো ইচ্ছা আমাদের নাই। আমরা, আমার সবচেয়ে প্রিয় বন্ধুর নাম অশোক কুমার বিশ্বাস, খামার বাড়িতে আছে, চাকরি করে। আমার বড় ছেলে এবার ঢাকা ভার্সিটিতে ভর্তি হয়েছে, তার সবচেয়ে ক্লোজ বন্ধু একজন হিন্দু, ওর নাম প্লাবন। এই বিশ্বাস এবং শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় হিন্দুদের নাম বলি দীপ, হরিকমল দাস দীপক, আমরা সবাই চিনি। তাকে গিয়ে জিজ্ঞেস করবেন তাকে আমি কিভাবে ডাকি জানেন? আপনাদের বেয়াদবি না নেন, তাকে আমি ডাকি, এই হিন্দু এদিকে আয়, সম্ভব? এই মালু এদিকে আয়, ডাকা সম্ভব? আমি তাকে ডাকি, সে প্রাণ ভরে এটা গ্রহণ করে, জানে আমি তাকে কতখানি ভালোবাসি। সে আমার দ্বারাই ছাত্র দলের জেনারেল সেক্রেটারি হয়েছিল। আজকে ওকে আমি আসতে বলছিলাম, কিন্তু ওর মা ওর মা মারা গেছেন গত পরশু দিন, এই জন্য সে আসতে পারেনি। তো এই জন্য আমি বলতে চাই, বিশ্বাস করেন আপনারা, ওই যে আমরা শ্যামল খুব চমৎকারভাবে বলে গেছে, আমি ওই ব্যাখ্যায় গেলাম না, পুরোনো ধ্যান ধারণা নিয়ে থেকেন না। আমরা মানুষ, আপনারা দেখবেন চলার পথে কর্মক্ষেত্রে যদি আপনাদের দ্বারা কোনো রকম বৈষম্য হয়, আপনাদের কোনো কাজে যদি কোনো রকম বিরোধিতা আসে, কোনো নেগেটিভিটি আসে, তখন বলবেন যে না, আপনি বলেছিলেন আপনারা রাজনীতি করেন না, কিন্তু আপনি রাজনীতি করেছেন, আপনার নোংরা যত বাজে কথা আছে বলেন, আমি মাথা বেঁধে নেবো, কিন্তু বিশ্বাস করেন আমাদেরকে ভুল ধারণা নিয়ে থাকেন না। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জীবন আদর্শ পড়েন, বেগম খালেদা জিয়ার জীবন আদর্শ পড়েন, জনাব তারেক রহমান পাঁচই আগস্টের পরে যতবার বক্তব্য দিয়েছে, একটি কথা আপনারা বলেন যে উনি খারাপ কথা বলেছে, বলতে পারবেন না। এবং দেখেন ফ্যাসিস্টের দ্বারা বেগম খালেদা জিয়া কিরকম নির্যাতিত হয়েছে এটা তো জানেন। উনিও বয়স্ক মহিলা, বিরাশি বছর বয়স হয়ে গেছেন, উনি ঠিক মতো চলাফেরা করতে পারেন না। তারপরে ওনার বক্তব্যে উনি শুনেছেন একটিবার খারাপ কথা বলেছে?
না।
তাকে যে শাস্তি দিয়েছে, যেই বিগত সরকার তাকে যে শাস্তি দিয়েছে, তারপরে আমি হলে কি বলতাম, আমি পারতাম না ভাই চুপ থাকতে। আমি বলতাম ওনারে ফাঁসি দাও, ওনারে হ্যান দাও, ওনারে ত্যান দাও, এসব বলতাম। কিন্তু বেগম খালেদা জিয়া একটি বাজে কথা বলেননি ওনাকে নিয়ে। এবং এক সাংবাদিক বলেছে, আমি বহু চেষ্টা করেছি বেগম খালেদা জিয়ার ভুল ধরার জন্য, কিন্তু পারি নাই।
হ্যাঁ, সাংবাদিক বলুন।
আমরা সেই নেত্রীর আদর্শে বিশ্বাসী হয়ে রাজনীতি করি।
রাইট।
চাইলে অনেক কিছু করতে পারতাম আমরা।
আলমগীর
আলমগীর আমাদের শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আলমগীর কবির, ওকে একটু বসার সুযোগ দিলে ভালো হয় প্লিজ।
একটু শেয়ার করে বলো।
এটি শেয়ার করে, রুলের সাথে শেয়ার করে বসো, শেয়ার করো। ধন্যবাদ। যে কথাগুলো বলছিলাম, আপনারা আমাদের সাথে থাকেন। আমরা সামনেই হয়তো জাতীয় নির্বাচন আসবে, আমরা আপনাদের সাথে থাকবো, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। তবে যে কথা আমাদের অলোক, তোমার নাম বাবা অলোক, যে কথা, সেও তো হিন্দু নাকি, সে কিন্তু বলে গেছে যে একটি বিষয় আমরা কোন রকম আপোষ আমাদের নাই,
রাইট।
একটি বিষয় বিগত ফ্যাসিস্টের সাথে আমাদের কোনো আপোষ নাই, এটি ছাড়া যা কিছু আপনারা করতে বলেন আমরা করব। শুধু শুধু আমরা নয়, আমরা নয়, বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে সবাই আপনাদের পাশে থাকবে, এক্সেপ্ট দেম। তা তারা বাংলাদেশে যা করে গেছে সে বিষয়ে আলোচনায় যাবো না। আপনাদেরকে আমি আবারও বলি, স্বামী বক্তব্য রাখবে। আমি যেটা বলতে চাচ্ছি, আপনাদের সাথে আমরা আছি, আন্তরিকভাবে আছি, হৃদয় দিয়ে আছি, কোনো রাজনৈতিক দুরভিসন্ধি নিয়ে নয়। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ কিটন ভাইকে অত্যন্ত মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক আমার স্নেহের ছোট ভাই কৃষিবিদ বি এম আলমগীর কবির। এখন আমাদের মাঝে যিনি বক্তব্য রাখবেন আমাদের সারা বাংলা কৃষিবিদদের নয়নের মণি, কৃষিবিদদের গর্ব, কৃষিবিদদের অহংকার। আমি আপনাদের শুধু একটি কথাই বলতে চাই, শত ব্যস্ততার মাঝেও যখন শামীম ভাই যখন শুনে যে আপনাদের কোনো প্রোগ্রাম আছে, কোনো কথা আছে, কোনো চাওয়া আছে, সব একদিকে আর আপনাদের দাবি দেওয়া একদিকে। আজকে তারই প্রকৃষ্ট উদাহরণ ওনার রামপাল মংলার উনি ধানের শীষের নমিনি, এলাকায় প্রোগ্রাম ছিল, কিন্তু সেই প্রোগ্রাম রেখে কিন্তু আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে। সেজন্য আমরা কৃষিবিদ শামীম ভাইকে আমরা সবাই জুড়ে একটা করতালির মাধ্যমে সম্মান জানাতে চাই। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন কৃষিবিদদের অত্যন্ত জনপ্রিয় নেতা, আমাদের বিএনপি জাতীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক, জিয়াউর রহমান ফাউন্ডেশনের সম্মানিত পরিচালক, এফ এবং কেআইবির সাবেক নির্বাচিত সাংগঠনিক সম্পাদক, আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা, প্রাণপ্রিয় নেতা, রামপাল মংলা গণমানুষের নেতা কৃষিবিদ শামীমুর রহমান শামীম এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশের কৃষিবিদদের প্রাণপ্রিয় জাতীয় এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠান কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ, এই চত্বরে আজকের এই ঐতিহ্যবাহী সংগঠন সনাতন সমাজ কল্যাণ সংঘের বার্ষিক সাধারণ সভার সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার মনতোষ রায় আমার পাশে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন সাধারণ সম্পাদক, একটু আগে বক্তব্য রেখেছেন এই সংঘের স্বপন কুমার মজুমদার, বক্তব্য রেখেছেন শিশির বাবু, উপস্থাপক সানোয়ার সহ কনক রায় চৌধুরী, বিশিষ্ট ব্যক্তিবর্গ, এই সংঘের উপদেষ্টা মণ্ডলী, অন্যান্য কর্মকর্তাবৃন্দ। আমার পাশে উপস্থিত রয়েছেন এই অনুষ্ঠানের বিশেষ অতিথি, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ফ্যাসিস্ট সরকারের আমলে কারা নির্যাতিত, দীর্ঘ সাত মাস কারাগারে ছিলেন, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষিবিদদের উচ্চশিক্ষার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ডেপুটি কন্ট্রোলার কৃষিবিদ আসাদুজ্জামান কিটন। আরো উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি কৃষিবিদদের নেতা, সাবেক ছাত্রনেতা, আপনাদের প্রতিটি প্রোগ্রামে যিনি অ্যাবের পক্ষ থেকে, কৃষিবিদদের পক্ষ থেকে আপনাদের পাশে থেকে সাহায্য সহযোগিতা করে কাজ করেন, বিশিষ্ট কৃষিবিদ শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার নুরনবী ভূঁইয়া শ্যামল। উপস্থিত রয়েছেন আমাদের দক্ষিণের অ্যাবের সেক্রেটারি, বিশিষ্ট কৃষিবিদ, কৃষক দলের নেতা কে I F সবুর, বিশিষ্ট কৃষিবিদ, উত্তরের আমাদের সাধারণ সম্পাদক অ্যাবের জিয়া রহমান ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক এম সানোয়ার আলম, রুহুল আমিন সাবেক ছাত্রনেতা, অ্যাবের নেতা, আমাদের অলোক বসু, আমাদের সরি আমি ভুলে গেছি, আমি খেয়াল করতে পারিনি, আমি ক্ষমা প্রার্থী, আমাদের অত্যন্ত ছোট ভাই, খুব মেধাবী শিক্ষক, ছাত্র জীবন থেকে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে গড়ে ওঠা পরিচ্ছন্ন নেতৃত্ব, শিক্ষাবিদ, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টস অ্যাফেয়ার্স অ্যাডভাইজার আমাদের প্রফেসর আশাবুল হক আশা, আমি তার নাম ভুলে গেছিলাম। অনেক কৃষিবিদ নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাধারণ সম্পাদক B M Alamgir Kabir, engineer Ruhul Amin সহ অনেক নেতৃবৃন্দ, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ, অন্যান্য কৃষিবিদবৃন্দ শুভেচ্ছা অভিনন্দন জানাই। জুমার দিন সংক্ষেপে আমি বক্তব্য রাখবো, যেটি শ্যামল বলেছেন, আমাদের কিটন ভাই বলেছেন, আপনাদের যে সমস্যা রয়েছে আমরা আপনাদের পাশে রয়েছি। আপনারা আপনাদেরকে আমরা কখনো রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করব না, যেটা আওয়ামী লীগ করেছে। আমরা আপনাদেরকে স্বাধীনতা দিব। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্রনায়ক এ বাংলাদেশের ইতিহাস, আরেকজন রাষ্ট্রনায়ক সাবেক প্রধানমন্ত্রী, এদেশের মানুষের মা মাটি মানুষের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দুইজনই চলার পথে আমাদের জাতীয় জীবনে রাষ্ট্রনায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন বাংলাদেশের রাষ্ট্র প্রশাসন পরিচালনার ক্ষেত্রে। তারা দুইজনই আপনারা দেখেছেন রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব সংখ্যালঘু সম্প্রদায়ের দলমত নির্বিশেষে প্রতিটি সনাতন ধর্মাবলম্বী, খ্রিস্টান, বৌদ্ধ সবাই ধর্মীয় স্বাধীনতা দিয়েছে, তাদের ধর্ম পালন করার রাষ্ট্রীয় সুবিধা দিয়েছে, তাদের জনপ্রিয় নিরাপত্তা নিশ্চিত করেছে। প্রত্যেকটি সময় আপনারা সেই কাজগুলো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব করেছেন। সেই পথ ধরেই আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, রক্তের উত্তরাধিকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের মূর্ত প্রতীক, বাংলাদেশের মানুষ যার দিকে তাকিয়ে রয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, তোমরা পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর লক্ষ লক্ষ নেতাকর্মীরা তার নির্দেশে হিন্দুদের মন্দির, গির্জা, চার্চ এবং সমস্ত প্রতিষ্ঠান সারা বাংলাদেশে পুলিশ স্টেশনগুলো পাহারা দিয়েছেন রাত জেগে জেগে, যাতে আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদের বাড়ি ঘর, মন্দির, উপাসনালয় কেউ আঘাত না করে, নষ্ট না করে। তাদের জনপ্রিয় নিরাপত্তা নিশ্চিত করার জন্য তিনি লন্ডন থেকে নির্দেশ দিয়েছেন জুলাই বিপ্লবের সময়। আপনারা দেখবেন সেটার সুফল আপনারা বাংলাদেশে পেয়েছেন, পেয়েছেন কি না বলেন? এটাই হলো তারেক রহমানের এবং আওয়ামী লীগের রাজনীতির মধ্যে পার্থক্য। তিনি একটি কথা বলেছেন, একত্রিশ দফার মধ্যে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাইকে নিয়ে তিনি একটি রেইনবো নেশনের কনসেপ্ট জাতির সামনে চ্যালেঞ্জ হিসেবে ছুড়ে দিয়েছেন। কি সমতল ভূমি, কি পাহাড়ি ভূমির আমাদের নৃগোষ্ঠীরা রয়েছে, চাকমারা রয়েছে, আদিবাসীরা রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাইকে নিয়ে একটি রেইনবো নেশন গড়ার তিনি দীপ্ত অঙ্গীকার এবং শপথ ব্যক্ত করেছেন। এই রেইনবো নেশন হলো সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি ধর্মের মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া, তাদের যান মাল এবং ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করা।
নাগরিক অধিকার ফিরিয়ে নেওয়া, একটি কল্যাণমূলক, একটি ক্ষুধা দারিদ্র্যমুক্ত, বৈষম্যহীন, জননিরাপত্তা নিশ্চিত করে একটি সমাজ ব্যবস্থা গড়ে তোলাই হলো এই একত্রিশ দফার মূল উদ্দেশ্য। আমরা আপনাদেরকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করব, যেটা শ্যামল কিটন ভাই বলেছে। আওয়ামী লীগ আপনাদের একাত্তর সালের পর থেকে হিন্দুদের উপর জমি জমা, ব্যবসা প্রতিষ্ঠান লুট করেছে কারা? আওয়ামী লীগের নেতারা করেছে। ইতিহাস দেখুন, সবচেয়ে বেশি রাজনৈতিকভাবে আপনাদেরকে শোষণ করেছে, ব্যবহার করেছে আওয়ামী লীগের লোকেরা। কিন্তু দুঃখজনক, অনেক বেদনাদায়ক, আবার আপনারা তাদেরকে সমর্থনও দিয়েছে। এই জায়গা থেকে কিন্তু সংস্কার করে আপনাদেরকে ফিরে আসতে হবে, সত্যকে সত্য বলতে হবে, আপনাদেরকে ফিরে আসতে হবে ন্যায় এবং সত্যের পক্ষে। আওয়ামী লীগের ক্রীড়ানক হিসেবে আপনারা ফ্যাসিবাদ, খুনি, লুটেরা, এদের পক্ষে আপনারা কোনো অবস্থান নেবেন না। এটা আপনাদের কাছে আমার হাত জোড় করে অনুরোধ। আপনারা বিচার বিশ্লেষণ করে দেখবেন, বিএনপি আপনাদের নিরাপত্তা, আপনাদের উন্নয়ন, আপনাদের পাশে থাকে দাঁড়িয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আপনাদের জীবনের জানমালের জনগণের সংখ্যালঘু হিসেবে আপনাদের নিরাপত্তা তিনি নিশ্চিত করবেন, জাতীয়তাবাদী দল করবে। আপনাদের পাশে আমাদের দল রয়েছে, দলের লক্ষ লক্ষ কোটি কোটি নেতা কর্মীরা রয়েছে, তারেক রহমান সাহেবের নির্দেশেই রয়েছে। আপনাদের জানমাল, ধর্মীয় স্বাধীনতা ভোগ করার জন্য, জানমাল জননিরাপত্তা নিশ্চিত করার জন্য আপনাদের পাশে আমরা থাকবো, থাকবো এবং থাকবো। আপনাদের ভোটের জন্য না, আপনাদের নিরাপত্তার জন্য, আপনাদের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য, মানবতার জন্য। মানবতা হলো সবচেয়ে বড় ধর্ম। নৈতিকতা, মানবতা বিপর্যয় করে আমরা কোনো রাজনীতি করব না। মানুষের কল্যাণ আপনাদের ভালোবেসে আপনাদের সমর্থন আমরা নেব। আপনারা সেই সত্য এবং ন্যায়ের পাশে থাকবেন। জাতীয়তাবাদী দল আপনাদের পাশে রয়েছে। আজকের যে আপনারা যে সমস্যা ফেস করছেন, এগুলো কৃষিবিদ ইনস্টিটিউশন, এই কৃষিবিদ ইনস্টিটিউশনে জুলাই বিপ্লবের পর কেউ চিন্তাও করেনি এখানে আপনাদের সনাতন সমাজ কল্যাণ সংঘের পক্ষ থেকে সর্বোচ্চ এবং সবচেয়ে জননিরাপত্তা নিশ্চিত করে হাজার হাজার লোক এই কৃষিবিদ ইনস্টিটিউশন চত্বরে বিগত পূজা জুলাই বিপ্লবের পরে সম্পন্ন হয়েছে। এটা কৃষিবিদদের, আমাদের নেতৃবৃন্দ, আমাদের হারুন ভাই আবের সভাপতি ছিলেন, সিনিয়র সভাপতি আহ্বায়ক, তিনি বিশিষ্ট কৃষিবিদ, তার ঐকান্তিক প্রচেষ্টা এই শ্যামল রয়েছে, আমাদের অন্যান্য অনেক কৃষিবিদ রয়েছে, সবাই এখানে আমাদের কিটন ভাই রয়েছে, আমাদের আশা রয়েছে, আমাদের সবুর রয়েছে, সানোয়ার রয়েছে, আমাদের ডক্টর শফিক রয়েছে, সবাই মিলে শত শত কৃষিবিদ আপনাদের পাশে দাঁড়িয়ে এই বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ পূজা উপহার এক নম্বর হয়েছে গ্রেডিং এ, সেটা হলো কৃষিবিদ ইনস্টিটিউশনের পূজা।
আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, কৃষিমন্ত্রী লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম সাহেবকে আমরা এখানে এনেছি। আমাদের নাহিদ সাহেব এনসিপির এখন, তাকে আমরা এখানে এনেছি। আমাদের সালাউদ্দিন আহমেদ সাহেব, তাকে আমরা এই পূজার অনুষ্ঠানে এনেছি। রুহুল কবির রিজভী আহমেদ সাহেব, তিনিও এখানে ভিজিট করেছেন, এসছেন। গয়েশ্বরচন্দ্র রায় এখানে এসছেন। হাজার হাজার লক্ষ লক্ষ সনাতন ধর্মের এবং অন্যান্য ধর্মের লোকরা এখানে উৎসব পরিবেশে জননিরাপত্তা নিশ্চিত করে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ধর্মীয় স্বাধীনতা পূজা আপনারা এখানে পালন করেছেন, যেটা বাংলাদেশে গ্রেডিং এ এক নম্বর হয়েছে কৃষিবিদ ইনস্টিটিউট। এই গৌরব এবং এই অর্জনের অংশীদার কৃষিবিদ ইনস্টিটিউশনের জাতীয়তাবাদী দলের যারা নেতৃবৃন্দ রয়েছে তারাই এই গৌরবের অংশীদার, এবং আপনারা যারা আমাদের সাথে ছিলেন। কেউ চিন্তা করেনি জুলাই বিপ্লবের পর কৃষিবিদ ইনস্টিটিউশনে এই ধরনের জাতীয় অনুষ্ঠান, পূজা অনুষ্ঠান হইতে পারবে। আমরা মাত্র চার দিনের মাথায় ঝুঁকি নিয়ে রাত দিন কাজ করে আমাদের কৃষিবিদরা সারা রাত দিন কাজ করে আপনাদের এই কঠিন কাজটা সেদিন গত বছর সফল করেছে। আপনারা সেটা স্মরণে সাক্ষী রয়েছেন। এইভাবে আপনাদের পাশে আমরা থাকবো। কৃষিবিদ ইনস্টিটিউশনের পক্ষ থেকে যত সহযোগিতা, অ্যাবের কৃষিবিদদের পক্ষ থেকে এই কৃষিবিদ ইনস্টিটিউশন চত্বর খামার বাড়িকে কেন্দ্র করে ডিএইর কেন্দ্রীয় প্রতিষ্ঠান এখানে, লাইভ স্টকের কেন্দ্রীয় প্রতিষ্ঠান এখানে, এসআরডিআর প্রতিষ্ঠান এখানে, বার্কের প্রতিষ্ঠান এখানে, বিজিআর প্রতিষ্ঠান এখানে, সমস্ত কৃষিবিদদের জাতীয় প্রতিষ্ঠান এই খামার বাড়ি। আর এই খামার বাড়িকে ঘিরে এক লক্ষেরও বেশি সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের বসবাস। আপনারা আমাদের জীবনের সারথি হয়ে রয়েছে, আপনারা আমাদের প্রতিবেশী। এই কৃষিবিদ ইনস্টিটিউশনের বিশাল অট্টালিকায় আপনাদের যে কোনো প্রোগ্রাম যে কোনো সময় আমরা করার জন্য আমরা অতীতেও করেছি, ভবিষ্যতেও করবো সহযোগিতা। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে যে নতুন নেতৃত্ব আসবে আপনারা পরবর্তীতে বসে ঠিক করবেন মতামত নিয়ে। এই নেতৃত্বে সনাতন সমাজ কল্যাণ সংঘ নতুন নেতৃত্ব, আগে যারা ছিল অত্যন্ত সফল, স্বপন কুমার দা আমার অত্যন্ত ঘনিষ্ঠ, আমাদের মনতোষ দা অত্যন্ত কঠোর পরিশ্রম করে জিরো অবস্থা থেকে এই সংগঠনকে আজকের এই পর্যায়ে এসে আর্থিকভাবে লাভবান করে স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করে চমৎকারভাবে একটি প্রতিবেদন উপস্থাপন করেছে। দীর্ঘ আপনাদের স্বচ্ছতা, জবাবদিহিতার একটা প্রমাণ, স্বাক্ষর, দলিল আপনারা এখানে উপস্থাপন করেছেন। স্থায়ী মন্দিরের ব্যাপারে আমরা আলোচনা করছি, কর্তৃপক্ষের সাথে কথা বলবো। আর এখানে একটা রুম গীতা পাঠের জন্য আমরা আলোচনা করব। এটা আলাপ আলোচনা করে আমরা সমস্যার সমাধান করার চেষ্টা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এই নতুন নেতৃত্ব যারা আসবে তারা অত্যন্ত সুন্দরভাবে সবাই সহযোগিতা নিয়ে তাদের পাশে থাকবো আমরা, তাদের পাশে থেকে কাজ করে আপনাদের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করে আপনারা সুন্দরভাবে এগিয়ে যাবেন। আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থেকে কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
একটা বক্তব্যের প্রধান অতিথির বক্তব্য পরে তো বক্তব্য থাকে না। আপনারা যারা কমিটি করবেন প্লিজ আন্তরিক পরিবেশে বসে কোনো হইচই না করে, কোনো শব্দ না করে মিল মহব্বত করে কমিটি করবেন, যেন আপনারা ইউনাইটেড আছেন সেটা যেন প্রকাশ পায়। ধন্যবাদ।
ধন্যবাদ কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাইকে। এ পর্যায়ে আমি আপনাদের যে চলমান কার্যক্রম, সেই কার্যক্রমকে পরিচালনা করার জন্য আমি আপনাদের একজন প্রতিনিধিকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমরা বিদায় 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 নিই। ধন্যবাদ জ্ঞাপন করে দেন। আমরা আমরা বিদায় বিদায় নেই।